একটা কেজিতে আর একটা সিক্সে তো আমার এই বাচ্চা সাড়ে এগারোটার সময় ছুটি হয়ে যায় কিন্তু কোচিং দেওয়ার কারণে দেড়টার সময় আস নিয়ে যেতে হয় তো আমি আমি হচ্ছে রোজ এই এই রাস্তা দিয়ে যাই তো যাওয়ার টাইমে প্রতিদিন যত স্পিডে হাঁটি কিন্তু একটুক জায়গায় এসে আমি একটু আস্তে হাঁটি কারণ ও তো ওখানে পেছনে দুটো দোলনা আছে ওই দোলনাটা যখন টিফিন টাইম হয় বা যখন ছুটির টাইম হয় ওই দোলনাটা নিয়ে ছোট বাচ্চারা কারা খেলে মানে এই জিনিসটা আমি খুব উপভোগ করি তো রোজ যেমন প্রতিদিন যেমন করি গতকালকে আমি ওই দেরিটা করি নাই কিন্তু ব্যাগ থেকে ফোনটা বের করে দেখলাম যে হচ্ছে একটা নয় বাজে দেখি আমি ব্যাগে ফোন নিয়ে ওই মাথায় মানে এক মিনিট ডিস্ট্যান্ট মানে দশে একদম আমি টাইমটা জানি দশে এসে হচ্ছে আপনার ক্লাসটা করছে দশে এরকম একটা পিকট দুইটা গেছে হ্যাঁ আকাশ দিয়ে দুইটা গেছে ওই প্লেনটা একটা বের হয়ে গেছে একটা হচ্ছে অতিরিক্ত শব্দ তো আমি অতিরিক্ত শব্দটা আমি এরকম তো প্লেনের শব্দ হয় আমরা অভ্যস্ত ওই জন্য আকাশের দিক তাকাই না কিন্তু হঠাৎ করে ফিল হলো কি যে এই শব্দটা মনে হচ্ছে একটু অতিরিক্ত এইরকম ফিল করতে মানে হঠাৎ করে ব্লাস্ট হলো পরে পিছনে ফিরে তাকাই দেখি ওই জায়গাটা মানে পড়ে মনে হচ্ছে সিস্টিং এসে ওখানে যত বাচ্চা গার্ডিয়ান ছিল ওরা তো গন্ড বিগন্ড হইছেন ওই যে একটা তাপ ওই তাপে মানে কে যে ঝলসে গেছে কে যে পুড়ে গেছে কে যে অর্ধেক হয়ে গেছে ওই দৃশ্যটা দেখে সর্বপ্রথম একটা ছেলে আমি চিনি না ওই ছেলেটাই সর্বপ্রথম বের হয়েছে একাই মানে আমরা যে টেলিভিশনে দেখি যে জম্বি এমন হাট টাট দেখি ওনার ওই ছেলেটার কিচ্ছু নাই গায়ে মানে চামড়া ঝুলতে আর ও ওইখানে যে বাচ্চা কাচ্চা আছে বা ওই যাদের সাথে ওই ঘটনা হয়েছে তারা মানে বুঝেই উঠতে পারেনি যে তাদের শরীরের সঙ্গে কি হলো ওরা বুঝে ওঠার আগে ওদের শেষ আর আমরা ওই দৃশ্যটা দেখে আমাদের মানে এক দেড় এক দেড় মিনিটের টাইম মানে কি হলো মানে আমরা যে সতর্ক হব মানে ওভারঅল অ্যাক্সিডেন্টটা হয়েছে সব মিলায় তিন সেকেন্ডের উপরে না হয়তোবা বা আড়াই সেকেন্ড বা তিন সেকেন্ডের মধ্যে এই ঘটনাটা ওই দৃশ্যটা দেখে আমার কাছে মানে আমি বুঝে উঠতে পারিনি আমি এই দিকে দৌড় দিয়ে আসব কি আমার সন্তানদের খুঁজতে যাব। পরে দৌড় দৌড় দিয়ে আমার বাচ্চাদের দিকে আমি দৌড় দিছি যে আমার বাচ্চা ঘুরাই যাই দেখে ক্লাসরুমে ও নাই আমার এই মেয়েও নাই আমার এই মেয়েদের আবার টিফিন মানে ছুটি টিফিনের টাইম বলতে ছুটি তো তো ফুচকা খাওয়ার জন্য ওই কর্নারে গেছে পরে আমি ওদের রুম ক্লাসরুমে যেয়ে দেখি নাই আমার তো পা স্বাভাবিক আমার হাত পা কাজ করবে না আমি দৌড়াদৌড়ি করতে লেগে দেখি যা যারা ক্ষত হয়েছে বা যাদের মানে খুব খুব ক্ষত হয় নাই মানে এদিকে পুড়ছে বা পোশাক নাই বা চুল পুড়ে গেছে তাদের সাথে আমার মানে ধাক্কাধাক্কি করে আমার বাচ্চাকে খুঁজতেছে প্রায় পাঁচ মিনিট সাত মিনিট খোঁজার পর আমি যখন ওই মাঠে মানে একদম নিরাশ হওয়ার পর্যায়ে তখন দেখি এরা দুইজন পেছন থেকে আসছে এরপরে এসে ওদের এক জায়গায় রেখে আমার যে পরিচিত আছে বা রিলেটিভ আছে তাদের ফোন দিয়ে তাদের বাচ্চা কোথায় তাদের বাচ্চাদের নিজের কাছে নিলাম নিয়ে তাদের বাবা মার কাছে বুঝাই দেওয়ার পরে এইদিকে আসতে আসতে এর মধ্যে আপনার ফায়ার সার্ভিসের লোকেরা তিন মিনিটের মধ্যে এসে গেছে ওনারা সত্যি কথাই বলতে আপনার দশে ঘটনা হওয়াতে দশ মিনিটে ঘটনা হওয়াতে ওনারা খবর পাওয়ার সর্বোচ্চ পাঁচ মিনিট বা চার মিনিট এরকম টাইমের মধ্যে ওনারা অবশ্যই এসে গেছে এর আগে এসে গেছে আসার পরে আসার পরে ওনারা খুবই দ্রুত কাজ করা যতখানি সম্ভব তার মধ্যে যারা ওই যে দুই ভাগ হয়ে গেছে মানে দেহের কলিজা যা বলেন বা যে পার্টি বের হয়ে গেছে তার মধ্যে অনেক ফায়ার সার্ভিস বা ইয়েরা ওনারা নিজেদের শার্ট খুলে এর মধ্যে তো ধরেন ওনারা চলে আসলে আমাদের ফিরতে দিবে না আমরা সহযোগিতা করতে চাইলেও পারব না এটা আমরা মা বাবা বা জনগণ যতই বলি যে আমরা থাকলে অনেক কিছু করতে পারতাম করতে পারতাম আসলে ওনারা অভিজ্ঞ লোক ওনাদের দ্বারাই সম্ভব আর সত্যি কথা বলতে ওনারা এগুলো দেখতে অভ্যস্ত এই জন্য ওনাদের মন যত নরমে থাক কাজটা কিন্তু ওনারা দ্রুত করবে আর আমরা হচ্ছে মা বাবা আমরা কিন্তু ইমোশনাল হইতে হইতেই অনেক ক্ষতি হয়ে যাবে বুঝছেন ওর মধ্যে অনেক ফায়ার সার্ভিসের মানুষেরা যারা ওনারা শক্ত তারপর বাচ্চাদের ওই যে চিৎকার langchain langchain বা না ইয়ে দেখে অনেকে কান্না করে সে যে বাবা আরচ্ছু কিন্তু হাত উই গ্রিলে ঝুলে আছে বডি খুলে পড়ে গেছে এটা আমার টোটালি মানে আসলে হইছে কি ফোনটা তো মানুষের যখন ঘটনা ঘটে ফোন টোন বের করতে কিন্তু এক-দের মিনিট লেগে যায় কিন্তু প্রথম অবস্থায় যে চোখের দৃশ্য এটা কিন্তু কাউকে বলে বা বোঝায় কিন্তু বলা সম্ভব না যে আসলে কি হলো

আরে একদল হয়তো এসে বলবে ওমুকের দোষ তোমকের দোষ ভাই এই দোষের কারণে ওর দোষের কারণে এটা যত নিকৃষ্ট মানুষই হোক তারা কি কখনো চাইবে যে ওটার ক্ষতি হয়ে যাক ভাই এর দোষ ওর দোষ দিয়ে কোনো লাভ নাই যার সন্তান গেছে যার গেছে তাদের দোষ দিয়েও লাভ নাই কিছু দিয়েও লাভ নেই তাদের সন্তান ফেরত আসবে না কিছু কিছু বাচ্চা আছে ভাই তাদের এতটুকু কাঁধছে না এই তালু টালু I don't know Sorry.